আপনাদের ভিতরে যাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং আপনারা যারা ইসলামী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ Cellfin ব্যবহার করেন, তারা অনেকেই ইদানিং একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন। সেটা হলো, যখন আপনি সেলফিনে লগ ইন করতে যাচ্ছেন নতুন কোনো ডিভাইস থেকে, তখন আপনারা এরকম একটি সমস্যা দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে যে আপনি আপনার ডিভাইস পরিবর্তন করেছেন এবং এর জন্য আপনাকে আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চে গিয়ে আপনার সেলফিনটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। মূলত এই সমস্যাটা কিন্তু এর আগে ছিল না। তার কারণ এর আগে কিন্তু আপনারা কাস্টমার কেয়ারে কল করে আপনার ডিভাইস ভেরিফিকেশন করে নিতে পারতেন। বর্তমানে কিন্তু সকল কিছু চেঞ্জ হয়েছে। এই চেঞ্জ হওয়ার কারণে অনেকে মনে করছেন এটা একটা ভোগান্তি, আবার অনেকে মনে করছেন ভোগান্তি হলেও এটা আমাদের সিকিউরিটির জন্য বেস্ট। তার কারণ আপনি যদি আপনার Cellfin অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন তাহলে আপনার Cellfin অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টের সকল কার্যক্রম করতে পারবেন। তার মানে আপনার Cellfin অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকা পাঠাতে পারতেছেন, মোবাইল রিচার্জ করতে পারতেছেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি লেনদেন করতে পারতেছেন, আপনার অ্যাকাউন্টের সকল কিছু কিন্তু সেলফিনের মাধ্যমে করতে পারছেন। এখন এই Cellfin অ্যাকাউন্ট যদি অন্য আরেকটা ডিভাইসে অ্যাক্টিভ করে ফেলে তাহলে আপনার অ্যাকাউন্ট কিন্তু মুহূর্তের ভিতরে খালি করে দিতে পারবে। আর এই জন্যই Islami Bank day by day তাদের এই ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ ব্যবহারের ক্ষেত্রে সতর্ক হচ্ছে এবং গ্রাহকদেরকে বিভিন্নভাবে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে। এবার আসি কেন লগ ইন করার সময় এই প্রবলেমগুলো হচ্ছে। যখন আপনি আপনার ইসলামী ব্যাংকের যে অ্যাপ রয়েছে Cellfin অ্যাপ, সেই Cellfin অ্যাপটা যখন অন্য আরেকটা মোবাইল ফোনে যখন আপনি এটাকে লগ ইন করতে যাবেন তখনই আপনার সমস্যাটা হবে। আপনি একটা ডিভাইসে Cellfin ব্যবহার করেন, এই ডিভাইসটিতে আপনি অনেক দিন যাবৎ Cellfin ব্যবহার করে আসতেছেন। এই ডিভাইসে আপনার Cellfin অ্যাক্টিভ থাকাকালীন সময়ে অন্য কোনো ডিভাইসেই আপনার Cellfin অ্যাপটি কেউ লগ ইন করতে পারবে না। তার মানে আপনার Cellfin অ্যাকাউন্টে কেউ লগ ইন করতে পারবে না। শুধুমাত্র এই বিষয়টা নিশ্চিত করার জন্য আপনাকে ব্রাঞ্চে যেতে হবে। কখনো যদি আপনার মোবাইল ফোন হারিয়ে যায় কিংবা আপনি যদি আপনার মোবাইল ফোনটি চেঞ্জ করেন, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, চলে যেতে হবে আপনার নিয়ারেস্ট যে কোনো একটা ইসলামী ব্যাংকের ব্রাঞ্চে। সেই ব্রাঞ্চে যাওয়ার পর আপনারা একটি ফর্ম পাবেন তাদের কাছ থেকে। সেই ফর্মের ভিতরে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলেন, সেলফিনে যে মোবাইল নাম্বার ব্যবহার করেছিলেন সেই নাম্বার, সেই সাথে আপনি অ্যাকাউন্টের ভিতরে যে সিগনেচার ব্যবহার করেছিলেন সেই সিগনেচার সহ আপনাকে সেই ফর্মটা জমা দিতে হবে। 2 থেকে 3 মিনিটের কাজ। তারা সাথে সাথে আপনার Cellfin অ্যাকাউন্টের যে নিউ ডিভাইস রেজিস্ট্রেশন সেটা কিন্তু তারা অ্যাপ্রুভ করে দেবে এবং পরবর্তীতে আপনি আপনার নতুন ডিভাইসেই কিন্তু Cellfin অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত না আপনি ব্রাঞ্চে যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ডিভাইস চেঞ্জ করার কারণে আপনি নতুন ডিভাইসে কিন্তু Cellfin অ্যাকাউন্টটি আর ব্যবহার করতে পারবেন না। এবার আপনাদের ভিতরে যারা প্রবাসে থাকেন তারা অনেকেই প্রশ্ন করবেন, আমি তো প্রবাসে থাকি, তাহলে কিভাবে আমি আমার ডিভাইস চেঞ্জ করলে Cellfin অ্যাকাউন্ট অ্যাক্টিভ করব। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনার যেই ডিভাইসটিতে Cellfin অ্যাকাউন্ট রয়েছে চেষ্টা করবেন সেই ডিভাইসটি খুব যত্ন করে রাখার এবং সেই ডিভাইসটি চেঞ্জ না করার। তার কারণ আপনি যদি প্রবাসে থাকেন তাহলে ডিভাইস চেঞ্জ করলে আপনার Cellfin অ্যাকাউন্ট অন্য নতুন ডিভাইসে অ্যাপ্রুভ করাতে অনেক কষ্টকর হয়ে যাবে, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা পারবেন না। এই ক্ষেত্রে আপনি ব্রাঞ্চে গিয়ে সরাসরি ব্রাঞ্চের যারা প্রতিনিধি রয়েছে তাদের সাথে কথা বলে আপনার খুব নিকটতম আত্মীয়, যেমন আপনার পরিবারের বড় ভাই বা বাবা মা, যে কাউকে পাঠিয়ে আপনি যদি তাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে তাদেরকে রিকোয়েস্ট করতে পারেন, তাহলে হয়তোবা তারা আপনার ডিভাইস রেজিস্টার করে দিতে পারে। এটা কিন্তু অফিসিয়াল কোনো নিউজ না, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন। এই ক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনি যে ব্যাংকে পাঠাচ্ছেন সেই ব্যাংক কর্মকর্তার উপরে। এটা কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি। তাই যারা প্রবাসে রয়েছেন এবং Cellfin অ্যাকাউন্ট ব্যবহার করেন তারা চেষ্টা করবেন যেই ডিভাইসে আপনার Cellfin অ্যাকাউন্ট রয়েছে সেই ডিভাইসটা নিরাপদ রাখতে এবং সেই ডিভাইসটা পরিবর্তন না করতে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন যদি আপনি আপনার ডিভাইস চেঞ্জ করেন তাহলে কিভাবে নতুন ডিভাইসে আপনার Cellfin অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে আপনার কাছে যদি মনে হয় এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে চলে যাবে আপনার কাছে। That's it for now, take care, bye bye.